Gangaur পুজো উপলক্ষে শিব পার্বতীর প্রতিমা খোঁজার লক্ষ্যে আমরা পৌঁছে গিয়েছিলাম কলকাতার বড়বাজারের গণেশ টকিজের কাছে নতুন বাজারের কচুরি গলিতে। সেখানকার বিশিষ্ট বর্ষিয়ান শিল্পী নন্দুলাল প্রজাপতি এবং তার তিন কন্যা নিরলস পরিশ্রম করে অসাধারণ মুন্সিয়ানা ও নান্দনিক ভাবনার সঙ্গে মাতা পার্বতী ও ভগবান শিবের রাজবেশের প্রতিমা অনিন্দ্য সুন্দর কৌশলে ও সাযুজ্যতার সঙ্গে নির্মাণ করে চলেছেন। চৈত্রের অপরাহ্নে ঘর্মাত্মক একটা পরিস্থিতিতে এই অনিন্দ্য সুন্দর প্রতিমাগুলি মনের মধ্যে একটা নান্দনিক ছোঁয়া দিয়ে গেল। নন্দুলাল প্রজাপতি নির্মিত বিভিন্ন ধরনের প্রতিমা নিয়ে আমরা এর আগেও একটি ব্লগ বানিয়েছিলাম। আজকে আমরা গেছিলাম মূলত তার তৈরি গঙ্গোর পুজো উপলক্ষে যে শিব পার্বতীর যে বিশেষ প্রতিমা তিনি তৈরি করে থাকেন সেইটা নিয়ে আলোচনা করতে। এর পাশাপাশি এটাও জানতে যে কেন গঙ্গোর পুজো করা হয়, এর পেছনের ইতিহাসটা কী। তার তৈরি প্রতিমা কিন্তু বড়বাজার সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় যায়। বড়বাজারের বলদেবজির মন্দিরের কাছে তার এই প্রতিমাগুলো পাওয়া যায়। কি আপনারা চাইলে তার বাড়ির থেকেও সরাসরি কিনতে পারেন। হাওড়া থেকে সরাসরি এখানে আপনারা চলে আসতে পারেন। নতুন বাজার কচুরি গলি বললেই লোকে দেখিয়ে দেবে এবং সেখানে নন্দুলাল প্রজাপতির নাম বললেই দেখিয়ে দেবে। নন্দুলাল প্রজাপতিকে নিয়ে আগে যে ব্লগটি করেছিলাম আই বাটনে তার লিঙ্ক রইল।
না না,
আমরা চলে এসেছি আজকে কচুরি গলিতে। কচুরি গলিটা হচ্ছে নতুন বাজার, নন্দুলাল প্রজাপতিজির বাড়িতে। তিনি বহু বছর ধরে গঙ্গর পুজো উপলক্ষে শিব পার্বতী প্রতিমা বানিয়ে চলেছেন। আমাদের সঙ্গে আছে নন্দুদার মেয়ে পূজা প্রজাপতি, রূপা প্রজাপতি।
না না,
সোনিয়া।
ঠিক আছে।
সোনিয়া পণ্ডিত।
हुआ बढ़िया, हुआ बढ़िया है, बना हुआ बढ़िया।
প্রজাপতি। उधर बैठ ना। हाँ।
কবে থেকে বানানো শুরু হলো? মানে এই বছর যে কবে থেকে বানানো শুরু?
অনেক দিন দিয়ে হচ্ছে কাজটা।
প্রায় ডিসেম্বর থেকে।
জানুয়ারি আর ডিসেম্বর এন্ডিং দিয়ে স্টার্ট।
ডিসেম্বর থেকে।
ডিসেম্বর। আর এগুলো কি পোড়ামাটির না কাঁচা মাটি?
না না, কাঁচা।
কাঁচা মাটি, ঠিক।
কাঁচা মাটি দিয়ে।
আর এই যে মানে এই যে ঘাগরা পাগড়ি এগুলো মানে এখানে বসেই এগুলো
হ্যাঁ,
বসে, হ্যাঁ,
সেটিং।
এইসব নিজেই করতে হয়।
ওইসব এরাই তৈরি করে।
এবছর ক হাজার বানানো হলো?
কারো হিসাব নাই, আন্দাজ, যখন তৈরি হচ্ছে চলে যাচ্ছে।
খুব হাজার আমরা দিচ্ছি, দিয়ে যাচ্ছি।
চলে দিয়ে যাচ্ছি। আর কেউ যদি নিতে চায় ফোন নাম্বারটা একবার বলে দিন।
ফোন নাম্বার, বাবার ফোন নাম্বার।
82 কার্ড দিয়ে দিন, কার্ড দিতে
আচ্ছা বলুন।
না, নম্বরটা বলো,
না বলে নিন, বলে দিন, বলে দিন, বলে দিন।
হ্যাঁ, 82407
নম্বরটা বলো।
হ্যাঁ,
54109।
109। আর কেউ যদি এখানে আসতে চায় কিভাবে আসবে হাওড়া স্টেশন থেকে?
হাওড়া স্টেশন থেকে আমাদের নিয়ার গণেশ টাকি, গণেশ টাকি থেকে নতুন বাজার সামনে কচুরি গলি,
গণেশ টাকিস, নতুন কচুরি গলি বললেই, আপনার নাম বললেই তো হয়ে যাবে।
বাস বাস।
আর তোমাকে জিজ্ঞেস করছি যে এই গঙ্গোর পুজোটা নিয়ে কিছু বলো, কি মানে এটা অনেকেই জানে না, ঠিক আছে, তাই তুমি যদি একটু কিছু বলো।
মারওয়াড়ি লোক পাস
মালা তুই বল, মালা বল।
মালা দিদি বল।
আচ্ছা, আপনিই বলুন।
বললে বেটা
আপনি মারওয়াড়িটা আপনি বলুন।
এটা মারওয়াড়িদের পুজো হয়, মেয়ে ছেলে যে মানে যাদের বিয়ে হয়নি তারা দোলের পর দিন থেকে 15 দিন অবধি করবে এই পুজোটা।
হ্যাঁ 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 ব্রত পালন।
হ্যাঁ, 15 দিন অন্য অন্য ধরনের, প্রত্যেক দিন একটা অন্য ধরনের এটা হয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক, আচ্ছা ঠিক,
তারপরে মানে লাস্ট দিন যেদিন 15 দিন হয়ে যায় সেদিনকে লাস্ট পুজো, এনার পুজো করে পরে এনাকে জিমিয়ে টিমিয়ে মানে পুজো দিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খাইয়ে দেয়
হ্যাঁ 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 বিসর্জন।
গঙ্গা গিয়ে এনাকে বিসর্জন করতে হয়।
আর এটা তো শিব পার্বতীরই পুজো।
এটা হ্যাঁ শিব পার্বতী, যেরকম আমাদের
ঠিক,
শীতলায়
শীতলা পূজা হয়, আর তারপরে আমাদের এই যে শিব পার্বতী যে আমরা করি, হ্যাঁ শিবরাত্রির দিন যেরকম মেয়ে ছেলে করে ওই রকমই এটা আছে, এটা আছে।
হ্যাঁ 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 শিবরাত্রির দিন, হ্যাঁ শিবরাত্রির দিন যে শিব পুজো, হ্যাঁ হ্যাঁ ওরকমই এটা আছে, ঠিক।
এটা আসলে মারোয়াড়িদেরই আছে এটা সরকারে।
আর মূলত চৈত্র সংক্রান্তিতে এটা বিসর্জন, এটা চলে যায়, এটা বিসর্জন হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, পুরো 15 দিন চলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিসর্জন হয়ে যায় গঙ্গায় গিয়ে এনাকে পুরো পুজো মানে ধরার পরে একে বিসর্জন করতে হয়।
ঠিক ঠিক, হ্যাঁ পুজো দিয়ে আর মানে এই বছর দেখছি, মানে আমি তো এই প্রথম এলাম এখানে, মানে এর আগেও এসেছিলাম নন্দুদার কাছে, মানে বিভিন্ন উচ্চতার, মানে হাইটটা ভেরিয়েশন, কোনোটা ছোট কোনোটা বড়, এই বিষয়।
হ্যাঁ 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 হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা ছোটটা হয় বেশি করে, কেন
ছোট থেকে নিয়ে বড় অব্দি।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, হ্যাঁ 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 ছোট, ঠিক।
সবাই তো আর বড় করে করতে পারবে না, সবারই ছোট ছোট ঘর, ওই হিসাবে এটাকে অনেক এ করে করতে হয়। হ্যাঁ,
আর কেউ যদি নিতে চায় ন্যূনতম দাম কত?
এখানে ও পাইকারি দিয়েছে এখানে
এটা পাইকারি বোধহয়,
হ্যাঁ
বলদেব মন্দিরে
হ্যাঁ বড়গুলো 300 350 এরকম আছে, আর এর থেকে বড় 600 আছে।
ঠিক ঠিক, 600 আছে। আর একদম ছোট যেটা
এটা বোধহয় 80 টাকা না,
100।
80 টাকা, 80 বা 100-র মতো।
80 টাকা, 900, হ্যাঁ 100-র ভেতরে।
আর এই যে পাত্রটা মাটির, এটাও কি এখানেই তৈরি হচ্ছে?
হ্যাঁ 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 হ্যাঁ, সব সব সব
হ্যাঁ,
পুরোটা এখানে আপনারা সবাই?
পুরো এগুলো সব আমি করি, এগুলো চা এসব বসানো টসানো সবগুলো আমাদের,
ঠিক, হ্যাঁ হ্যাঁ, মানে
সবাই আছে, নয়না প্রজাপতি আছে
জামা কাপড় অন্তত সব।
নন্দুদার তিন মেয়ে মিলেই এটা সবাই মিলে করে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর একটা করতে মানে এটা তো একটা জোড়া, একটা পেয়ার, মানে শিব আর পার্বতী।
হ্যাঁ, এটা 5টাও হয়, একটাও হয়।
হ্যাঁ, একটাও হয়। একটা
হ্যাঁ
জোড়া
জোড়া করতে কতক্ষণ সময় লাগে?
না, এটা বলতে পারবো না, কেন
বলে।
বল।
আমরা সব একবারে নিয়ে বসি, 150টা নিয়ে বসলাম, জামা কাপড় পরিয়ে দিলাম একবার, একবার এনাকে সাজানো হয়ে গেল, এবার ডাবা করতে গিয়ে যতক্ষণ লাগবে।
হ্যাঁ, একসাথে নিয়ে বসে। ঠিক ঠিক, হ্যাঁ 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 ডাব, ঠিক। আর এখানে দেখছি পাঁচজন আছে, এইটার একটু।
এটারও হয়, এটা মানে যাদের বিয়ে হয়ে গেছে ওরা স্বামী স্ত্রী এটা পুজো করবে, এটাও বিসর্জনে তারা এটা করবে।
হ্যাঁ, পাঁচজন কেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর যাদের বিয়ে হয়নি তাদের এটা, তারা এটা, তার জন্য এটা পাঁচজন।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাও কি বলে উত্থাপন
ঠিক ঠিক ঠিক।
বিয়ের পর ব্যবসা।
করানো হয় এটা মানে।
উদযাপন। আর চৈত্র সংক্রান্তির দিন এটা বিসর্জন করা হয় গণেশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক, এটা অসংখ্য ধন্যবাদ দিদি।
হ্যাঁ, thank you. হ্যাঁ,
হ্যাঁ, এই ছাতার রহস্যটা কি সেটাই জিজ্ঞেস করছি।
এর মধ্যে দেখুন একটা রাজা একটা রানী, ঠিক আছে?
আচ্ছা, রাজা রানী হচ্ছে শিব পার্বতী, ঠিক,
হ্যাঁ, এবার তাদের সেবিকা সেবিকা ওরা আছে দুজন, মানে তিনজন আছে।
ওরা আছে দুজন।
রাজার মাথায়, হ্যাঁ, একটা রাজার মাথায় এরাই ছাতা নিয়ে থাকে।
আর একটা ছিল মালিনী।
এরাই এখানেই ছাতার বৈশিষ্ট্য, ঠিক।
হ্যাঁ হ্যাঁ, এটাই হলো
কারণ আমরা শিবকে বারবার দেখেছি জটাধরি, হাতে হাতে ত্রিশূল, এখানে সেটা না।
জটাদের। না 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 না, এখানে এটাকে দিতে হবে।
আমি আবার হ্যাঁ অনেকটা রাজবেশের মতন, মানে রয়্যাল ড্রেস পরে শিব এখানে বসে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আসলে রাজস্থানের তো, গুজরাটের।
হ্যাঁ, শিব পার্বতীর বিয়ে হচ্ছে এখানে, ঠিক।
হ্যাঁ, এটা হ্যাঁ।
কুমোরটুলির থেকে স্বতন্ত্র শৈলীতে শিল্পী নন্দুলাল প্রজাপতি ও তার কন্যারা এই অনিন্দ্য সুন্দর মূর্তি গড়ে তুলেছেন। আশা করি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগেছে। নমস্কার, ধন্যবাদ।